নমস্কার। গরু কিন্তু আমাদের দুধ দেয় না। গরুর বাছুরের গলায় দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়, তারপর গরুর থেকে দুধটাকে ছিনিয়ে নেওয়া হয়। গাধা কিন্তু মাল বইতে চায় না, গাধার পিঠে মাল চাপিয়ে দিয়ে মালটা বইয়ে নেওয়া হয়। অথচ বাঘও কিন্তু দেখুন দুধ দেয় জঙ্গলে, আমরা কেউ বাঘের কাছে যাই না। সিংহ এত শক্তিশালী, সিংহকে দিয়ে কেউ কোনো মাল বইয়ে নেই না, কারণ এদের কাছে গেলে আমাদের ভয় আছে, আমরা সেখানে গেলে আমাদের মৃত্যু হবে। অথচ এরা আমাদের জীবনে কোনো উপকার করে না, কিন্তু আমরা কিন্তু বাঘ সিংহের প্রশংসা করে থাকি। আর দেখুন গরু গাধা আমাদের এত উপকার করে, তবু আমরা তাদের ছোট করে থাকি। কোনো কিছু ভুল হলে কাউকে গাধা বলে থাকি, কাউকে গরু বলে থাকি, তাদের প্রশংসা আমরা করি না। যারা আমাদের সত্যিকারের ক্ষতি চায়, আমাদের মৃত্যু চায়, আমরা কিন্তু সকলেই তার প্রশংসা করি। ঠিক তেমনিভাবে আমাদের এই সমাজে এমন কিছু মানুষ আছে যারা আমাদের ভালো চায়, আমাদের উন্নতি চায়, যারা আমাদের সুখে দুঃখে দাঁড়ায়, আমাদের ভালোটা ভাবে, আমাদের মন্দটা ভাবে, যারা পৃথিবীর ভালো চায়, সকল মানুষের মঙ্গল চায়, সমাজের উন্নতি চায়, সেই সকল মানুষগুলোকে আমরা গরু গাধার মতন ভাবি, তাদের গরু গাধা বলে অপমান করি। ঠিক তেমনি আমাদের এই সমাজে মুখোশধারী কিছু মানুষরা আছে, তারা কিন্তু পৃথিবীকে ভালোবাসে না, পৃথিবীর মানুষকে ভালোবাসে না। মানুষের ভালো হোক তারা কিন্তু চায় না, তারা সকল সময় মানুষের ক্ষতি হোক, মানুষের মৃত্যু হোক এটাই চায়। মানুষের সমস্ত কিছু লুটে নিতে চায়, সর্বশান্ত করে দিতে চায়, তাদের মৃত্যুর মুখে ফেলে দিতে চায়। অথচ আমরা সেই মুখোশধারী মানুষগুলোর প্রশংসা করি, তাদের ভালো চাই, তাদের মঙ্গল চাই। আর সাধারণ মানুষ এই মুখোশধারী মানুষগুলোকে সত্যিকারে কবে চিনবে? আর সাধারণ মানুষ এই মুখোশধারী মানুষের মুখোশ কবে খুলে দেবে? অথচ তার বিপরীত দিকে দেখুন, যে মানুষগুলো সমাজের জন্য, দেশের জন্য, মানুষের ভালোর জন্য, মানুষের সুখের জন্য নিজের শেষ রক্তবিন্দু দিয়ে দেশকে রক্ষা করছে, দেশের মানুষকে রক্ষা করছে, তাদেরকে আমরা গরু গাধা বলে আখ্যায়িত করি, তাদের গালিগালাজ করি। এই সীমারেখা থেকে, এই গণ্ডি থেকে সাধারণ মানুষকে বাড়িয়ে আসতে হবে, তাদের প্রাপ্য অধিকারটুকু বুঝে নিতে হবে। আর সত্যিকার এই বাঘ সিংহ মুখোশধারী মানুষগুলোর মুখোশ একদিন খুলে দিতে হবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।